আবারও পাহাড় লাইনে পড়ল ধস। বৃহস্পতিবার দুপুরে দিহাখো মুপা স্টেশনের মাঝামাঝি স্থানে ভূধসের কারণে লামডিং বদরপুর পাহাড়ি অংশে ব্যাহত হয়েছে ট্রেন চলাচল। লামডিং বিভাগে 15616 নম্বরের ট্রেনের আটকে পড়া যাত্রীদের চলাচলের জন্য একটি বিশেষ খালি কোচিং রেকের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল। বোর্ডিং নিশ্চিত হওয়ার পরে ট্র্যাকের উপলব্ধিতার ওপর নির্ভর করে ল্যাংটিং থেকে গুয়াহাটি পর্যন্ত চালানো হবে একটি বিশেষ ট্রেন। যাত্রীদের তাদের যাত্রা পরিকল্পনা করার আগে সর্বশেষ আপডেটগুলি পরীক্ষা করার পরামর্শ দিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল। উল্লেখ করা যেতে পারে, জাটিঙ্গা লামপুর সেকশনের ভূধসের 6 দিন বাদ পাহাড় লাইনে ট্রেন চলাচল আবার শুরু হয়েছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মেরামতের কাজ শুরু করেছেন রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ভূধসের ফলে রেলপথে পড়ে থাকা পাথর ও মাটি সরানো পর্যন্ত স্থগিত রাখা হয়েছে রেলপথ চলাচল। এদিকে গৌহাটি, লামডিং, শিলচর, বদরপুর এবং আগরতলা স্টেশনে যাত্রীদের সুবিধার্থে খোলা হয়েছে সহায়তা ডেস্ক। পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে এবং শীঘ্রই এই বিষয়ে আরও বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে উত্তর পূর্ব সীমান্ত rail. Bureau report, News Now.